ওরা তো ই না, আমাকে নিরাপত্তা কর্মী না, ওরা সন্ত্রাস।
বাইরে দেড়শো জন সন্ত্রাস নিয়ে এসে পরে যে ভিতরে ঢুকে ঢুকে বাইরেছে আমাকে।
শিল্পাঞ্চল আশুলিয়ায় একটি পোশাক কারখানার শ্রমিকদের বহিরাগতদের দিয়ে মারধরের অভিযোগ উঠেছে মালিকপক্ষের বিরুদ্ধে। বহিরাগত হামলাকারীদের মধ্যে ছয় জনকে আটক করে থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনী। গতকাল শনিবার বাইপাইল এলাকায় অবস্থিত ডংলিয়ান ফ্যাশন বিডি লিমিটেড নামে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা এ অভিযোগ তুলেছেন। শ্রমিকদের কয়েকজন the daily স্টারকে বলেন, বহিরাগতদের হামলায় তাদের অন্তত বিশ জন আহত হয়েছেন।
আজকে সবাই আইছে, আসার পরে এইরকম গ্যাঞ্জাম মারামারি, সেই স্টাফ ঢুকবে। স্টাফ ঢুকানোর পরে ওয়ার্কার কয় কি স্টাফ যেগুলো চলে গেছে, আমাকে একশো জন ওয়ার্কার নাই, তো সাইডে স্টাফ ঢুকবেন কে? সাইড স্টাফের জন্য কি আমরা একশো জন মানুষ হারালাম, তারপরে সেই স্টাফগুলো ঢুকবে কে? এই নিয়ে সেই গ্যাঞ্জাম। ওই যে বাইরের লোকগুলো, ওরা তো সন্ত্রাস, ওরা তো ই না, আমাকে নিরাপত্তা কর্মী না, ওরা সন্ত্রাস। বাইরের লোক যাই আমাদের মারধর করছে, পুলিশের সামনে পুলিশ ধরে রাখছে, আমাদের মারছে।
মারছে কোন জায়গায় রাখছে আমরা খুঁজে পাইতাছি না। সব ভাড়া করে আমগো ঢোকবার দিতেছে না ভিতরে। ভিতরে গোডাউন আছে আর উপরে আরো ফ্লোর আছে, আমগো ঢোকবারই দিতেছে না, আমরা খুঁজুম কেমনে?
বিষয়টি সম্পর্কে জানতে কারখানার প্রশাসনিক কর্মকর্তা রফিকুল ইসলামের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। আশুলিয়া শিল্প পুলিশ এক এর অতিরিক্ত police super Anwar Hossain mobile ফোনে the daily স্টারকে বলেন,
জনের পরে যে শ্রমিক বের হয়ে গেছে গা। আর যে যারা স্বেচ্ছাসেবক বহিরাগত কিছু লোক ছিল ওরা আহত হয়েছে, ওদের হাসপাতালে পাঠানো হয়েছে। আর ছয় জনের জিজ্ঞাসাবাদের জন্য থানায় পাঠানো হয়েছে। কিছু লোককে বাড়ির পক্ষ ওই স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করে রাখছে।
আচ্ছা।
ওই তো তাদের সাথে আর ওই যে কয়জন ছাঁটাই করছে, এই নিয়ে শ্রমিকের মধ্যে একটু উত্তেজনা ভাব আছে।